আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির বক্সে যখন আপনারা নতুন মাছি দিবেন তখন আপনারা কি করে মাছিগুলা দিবেন, তাহলে আপনার বক্সটির ক্ষতি হবে না। দেখেন আমি এই বক্সটি একটি মাছি ছিল, মাছিটি আমি আরেকটি বক্সে ট্রান্সফার করে নিয়েছি। তারপর দিয়ে আমি এই বক্সটি আবার পরিষ্কার করে আরেকটি নতুন মাছি দিব, কারণ এই মাছিটা আমার এই বক্সের থেকে বেশি হয়ে গেছে, সেজন্য আমার একটি বড় বক্সে দিতে হচ্ছে। এবং এই বক্সটি কিভাবে পরিষ্কার করে আপনারা মাছিগুলো আবার ভরবেন, দেখেন আমরা এভাবে পরিষ্কার করে নিলে আসলে পরিষ্কার হয় না, আরেকটি কাজ বাকি থাকে, কারণ চিপায় চাপায় আপনাদের ভাইরাস থাকতে পারে। সেজন্য আপনারা কি করবেন অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে যে ভাই যেগুলো দেখিয়েছি সেগুলো সঠিক, এভাবেই করাটা উচিত, তাহলে অবশ্যই আমাকে ফলো করেন, একটি লাইক করে যান এবং কিছু জানা থাকলে একটি কমেন্ট করেন। অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ভাই আমাকে ফলো করেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কারণ যেহেতু আপনারা জানেন আমি শুধু মৌমাছির ভিডিওগুলাই তৈরি করি এবং সবই আমার নিজের কন্টেন্ট। আমার অলরেডি 4টি জায়গায় আমি ভিডিও আপলোড করি, 3টি আমার ইউটিউবে আর একটি হলো ফেসবুকে। কিন্তু একই ভিডিও আমি 3 জায়গায় আপলোড করি না, আবার এটা এই 4 জায়গায় আপলোড করি না, মনে করবেন না। যে ভিডিওটা আমি যে জায়গায় আপলোড করি শুধু সেটা সে জায়গায় থাকে। যদি ইউটিউবে আপলোড করি ইউটিউবেই থাকে, যদি ফেসবুকে আপলোড করি ফেসবুকেই থাকে। দেখেন অলরেডি আমরা চাকু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা মূলত মেন কাজটি করব। দেখেন আমি আগুন জ্বালিয়ে নিচ্ছি। দেখেন আগুন জ্বালিয়ে নেওয়ার পরে দিয়ে আপনারা অবশ্যই বক্সটি এভাবে আগুন দিয়ে সেঁকে নেবেন, তাহলে আপনার বক্সের যে ভাইরাসগুলা সেগুলা নষ্ট হয়ে যাবে এবং যত পিঁপড়াগুলা থাকবে সেগুলাও নষ্ট হয়ে যাবে। দেখেন আমি সবগুলো চেকে নিচ্ছি, আমার ফ্রেমগুলো অতি সেঁকে সেঁকে দিচ্ছি, কারণ ফ্রেমগুলোর মধ্যে ভাইরাস থাকতে পারে এবং বক্সা তো থাকতে পারেই। সেজন্য আপনারা ওইভাবেই পরিষ্কার করে ছাকার পরে দিই আপনারা নতুন মাছিগুলো দিবেন, তাহলে মাছিগুলো আর নষ্ট হবে না, চলে যাবে না।
এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখন ডাল সিজন, আমাদের সর্বোচ্চ কষ্টকর একটি দিন মৌমাছির জন্য আষাঢ় মাস, কারণ বৃষ্টি বাদলের দিন। অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা যারা মৌমাছি পালেন, একটি দুইটি বক্স শহের বসে পালেন, তারা পালেন, কিন্তু হালকা পরিমাণের খাবার দিবেন।